নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার আমি অর্ণব আপনাদের সামনে সঙ্গে নিয়ে এসেছি আপনাদের ভীষণ পছন্দের মানুষ, যিনি যাকে বলা চলে আপনাদের মুশকিল আসান, শান্তনুদা। শান্তনু দে আমাদের সঙ্গে রয়েছেন।
নমস্কার জানাই সবাইকে।
শান্তনুদা, আমরা তো একটা টালমাটাল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, রাহু কেতুর প্রকোপ পড়ছে মানুষের মধ্যে এবং তাতে কখনো কখনো মানুষ একটু ভয় পেয়ে যাচ্ছে, কিন্তু যখনই তুমি সুন্দর করে বলে দিচ্ছ যে কীভাবে প্রতিকার সম্ভব, মানুষ কিছুটা আশ্বস্ত হচ্ছেন বা গাইডেন্স অনুযায়ী চললে একটু একটু করে প্রতিকার দিকেও এগিয়ে যাচ্ছেন। কিন্তু যেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় নিয়ে সবসময় প্রশ্ন আমাদের মধ্যে ঘুরপাক খায়, প্রফেশনাল ফিল্ড, যেটা মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে প্রফেশনাল ফিল্ডে রাহু কীভাবে প্রভাব বিস্তার করতে পারে, আর যদি প্রভাব বিস্তার করে তার পরিধি কতটা হতে পারে বা কিভাবে মানুষ তার থেকে প্রতিকার পেতে পারে।
অর্ণব কোথার থেকে কোথার থেকে এই ধরনের প্রশ্নগুলো জোগাড় করে, আমি এটা ভেবে পাই না। যাই হোক, প্রফেশনাল আমাদের জীবনের একটা বড় পার্ট, যাকে আমরা বলি কর্মা। তো জন্ম হয়েছে যেমন, ঠিক তেমনভাবে আমাদের কিছু না কিছু কর্ম করতেই হবে। তো এই কর্ম যখনই আমরা করছি, পেশায় যখন আমরা প্রবেশ করছি, সেখানে কিন্তু রাহুর একটা প্রভাব রয়েছে। আমরা রাহু কেতু এদেরকে পাপ গ্রহ বলি। যাই হোক, কোনো একজন মানুষ সে সেলসম্যান হতে চাইছে, তো সেলসম্যান হওয়ার জন্য তার কমিউনিকেশন স্কিল থাকতে হবে এবং যাই প্রশ্ন আসুক, যাই কথা উঠে আসুক, সেটাকে কনভিন্স করিয়ে নিজের ফরে নিয়ে আসা, এটা হচ্ছে সেলসম্যানের বৈশিষ্ট্য। যখন গাড়ি কিনি প্রথম, তো তখন এক ভদ্রলোক এসেছিলেন, তাকে আমি একটা গাড়ির কিছু ফল্ট বলেছিলাম। তো সেই ভদ্রলোক সেই যে ফল্টগুলো, সেগুলো সবকটাকেই পজিটিভিটিতে কনভার্ট করে দিয়েছিলেন। তো এই যে কথা নিয়ে খেলা, এটা কিন্তু রাহু ছাড়া পসিবল না। যে কোনো একটা পেশা, ধরে নিচ্ছি একজন পলিটিশিয়ান, তো সেই পলিটিশিয়ান তাকে যে মানুষের সঙ্গে মানুষের হয়ে কাজ করতে হবে, মানুষের মধ্যে মিশতে হবে, এখানে রাহু ছাড়া ব্যাপারটা ইম্পসিবল। একজন অভিনেতা অভিনয় করছেন এবং সেই অভিনয়টাকে তিনি নিজের মধ্যে নিয়ে এসেছেন, সেই অভিনয়ের মাধ্যমে একজন অভিনেতা সেখানে জীবন নিয়ে এসেছেন, সেটাকে একজন চরিত্রটাকে জীবন্ত করে তুলেছেন। এই ক্ষেত্রটাতে কিন্তু রাহুকে আসতে হবে। এবং যতজন মানুষ তারা জীবনে সুপার সাকসেসফুল হয়েছেন, তাদের প্রত্যেকের মধ্যে রাহুর প্রভাব কিন্তু চরমভাবে রয়েছে। ইনফ্যাক্ট গুরু হলেন বৃহস্পতি শুক্র, বৃহস্পতি দেবগুরু এবং শুক্র হচ্ছে দৈত্যগুরু। কিন্তু গুরু যখন তার গুরুত্ব আরোপ করতে চান কারোর উপরে, অর্থাৎ একজন শিক্ষক তিনি যখন শিক্ষা দান করছেন, আমি যখন অ্যাজ এ টিচার পড়াতে চলেছি বা আমি যখন একজন মানুষকে কনভিন্স করতে চলেছি, তো আমাকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে আমার সামনে যে মানুষটা রয়েছে তার সঙ্গে কমিউনিকেট করতে হবে, তার সঙ্গে আমার ওয়েভলেন্থকে ম্যাচ করাতে হবে এবং তারপরে আমার যে নলেজ সেটাকে ট্রান্সফার করার চেষ্টা করতে হবে তার মধ্যে।
তাহলে এই যে আমার সঙ্গে কমিউনিকেট করানো, নিজেকে ওর লেভেলে নিয়ে আসা, নিজেকে ওর সঙ্গে একাত্ম করার চেষ্টা করা, এই কোয়ালিটিটা দেবে রাহু। কারণ বৃহস্পতির যে ইগো রয়েছে সেই ইগো কমিয়ে দেবে রাহু। এবং যতজন টিচার তাদের জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল যোগ রয়েছে, অর্থাৎ রাহু বৃহস্পতি কম্বিনেশন রয়েছে, তারা কিন্তু as a teacher super successful হয়েছেন। সুতরাং যে কোনো প্রফেশনের ক্ষেত্রে, সেটা সেলসম্যান হতে পারে, সেটা মার্কেটিং হতে পারে, সেটা তার্কিক হতে পারে, সেটা কোনো অ্যানালাইটিক্যাল কাজকর্ম করছেন তিনি হতে পারেন, কোনো একজন মানুষ যিনি কোনো একটা বিষয়কে নিয়ে রিসার্চ করছেন, সেটাকে অ্যানালাইসিস করে সেটাকে আরও ডেভেলপ করবার চেষ্টা করছেন, এই আরও ডেভেলপড, আরও ডেভেলপড, আরও উন্নতি, স্যাটিসফ্যাকশনের অভাব, এটা কিন্তু রাহু নিয়ে আসে। এবং যখনই আমি কোনো বিষয়কে পেনিট্রেট করতে চাই with high energy, high volume energy, তখন কিন্তু আমার রাহুকে লাগবে। সুতরাং রাহুর ইম্প্যাক্ট যে কোনো কর্মক্ষেত্রের জায়গা বা যে কোনো কাজের জায়গায় সেটা একটা বড় জায়গায় নিয়ে যেতে পারে জাতককে। আর লাস্টলি একটা কথা বলবো, সেটা হলো যে টাইপের প্রফেশনে ইনস্ট্যান্টেনিয়াস চেঞ্জ দরকার, তারপরে এই একজনের সঙ্গে বাজে বিহেভ করলাম, জাস্ট দু মিনিটের ডিফারেন্সে নিজেকে পুরো চেঞ্জ করে নিলাম, তার সঙ্গে খুব ভালো বিহেভ করতে শুরু করলাম, নিজের ভেতরের অনুভূতিগুলিকে টোটালি হাইড করে রাখলাম, গোপন করে রেখে দিলাম, এই যে ক্ষমতা, এটা কিন্তু দিতে পারে রাহু। এবং যে প্রফেশনে এই বিষয়টা কানেক্টেড রয়েছে সেখানে কিন্তু রাহুর অ্যাসোসিয়েশন রয়েছে। এখন আমরা দেখতে পাই প্রচুর ইউটিউবার রয়েছেন, প্রচুর লোক ব্লগ বানাচ্ছেন, ফুড ব্লগার রয়েছেন, কিংবা অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করছেন, নিউজ চ্যানেলগুলো রয়েছে। এখানে এই যে কমিউনিকেট করছে মানুষের সঙ্গে, মানুষকে এন্টারটেইন করছে, এই প্রফেশনটা কিন্তু টোটালি রাহুর দ্বারা কন্ট্রোলড, রাহু শুক্র এদের দ্বারা কন্ট্রোলড। এবং যে প্রফেশনেই আমরা এই মুহূর্তে বর্তমানকালে একটু উন্নতি করতে চাই, সেখানে কিন্তু রাহুর সাপোর্ট নিতে হবে।
হুম এরপর যেই বিষয়টা জানতে চাইবো, রাহু এবং কেতু এরা তো স্থান পরিবর্তন করছে। আমরা বিভিন্ন যেই রাশি রয়েছে সেই বিভিন্ন রাশির জাতক জাতিকারা তাদের এক একজনের ওপর এক এক রকম প্রভাব পড়ছে। আজকে আমরা জানবো মকর রাশির যারা জাতক জাতিকা তাদের ওপর এর ঠিক কী প্রভাব পড়ছে।
মকর হচ্ছে আমাদের টেন্থ সাইন, কালপুরুষের দশম রাশি। মকরকে আমরা প্রধান কার্মিক রাশি হিসেবে চিহ্নিত করতে পারি। তো মকরের দ্বিতীয় রাহুর প্রবেশ ঘটছে। জাস্ট মকরের সাথে সাথে শেষ হলো, কুম্ভ থেকে শনিদেব তিনি মিনে প্রবেশ করলেন, আর তার ঠিক পরে পরেই আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু সে কিন্তু কুম্ভে আবার চলে আসছে। আর এদিকে কেতু সে কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করছে। তো এই যে রাহু কুম্ভে আর কেতু সিংহে প্রবেশ করছে, এর কিন্তু একটা হিউজ ইম্প্যাক্ট মকরের উপরে পড়তে চলেছে। সবচেয়ে বড় ইম্প্যাক্ট পড়বে মকরের ফাইন্যান্সিয়াল সেক্টরে। সেকেন্ড হাউসটা হচ্ছে আমাদের house of gain, second house হচ্ছে আমাদের হাউস অফ সেভিংস, সেখানে রাহু আসছে। অবাঞ্ছিত অযাচিত ক্ষয়, কারণ নেই অকারণ নেই, হঠাৎ করে টাকাটা বেরিয়ে গেল।
একটা ব্যবসা ব্যাপক পরিকল্পনা করে জাতক শুরু করলো, দেখা গেল সেই ব্যবসাটা কোনোভাবেই গ্রো করলো না, কোনোভাবেই সেই ব্যবসাটা দাঁড়ালো না, ঝপ করে টাকাটা বেরিয়ে গেল, খরচা হয়ে গেল। একদিন একজন জাতক তিনি শপিং মলে গিয়েছেন একটা ছোট্ট কাজ করাতে, হয়তো সেটার খরচ হবে দুশো টাকা, কিন্তু গিয়ে তার এমন একটা জিনিস পছন্দ হলো, সেটার খরচ হলো প্রায় দু থেকে আড়াই লাখ টাকা। তার বাজাজ ফিনান্স বা অন্য কোনো ফিনান্স সিস্টেম রয়েছে বা কোনো ইএমআই সিস্টেমে তিনি ওটা কিনে নিলেন এবং এর ফলে তার মাথার উপরে কিন্তু একটা ঋণের চাপ চলে এলো। তো এই যে ঋণের চাপ তার মাথার উপরে চলে এলো, এইটা কিন্তু ঘটতে পারে মকরের ক্ষেত্রে। রাহু সেকেন্ড হাউসে চলে এসছে। বাক্য, কথা, এখানে উগ্রতা বাড়বে এবং স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, তুমি যা তোমাকে সেটা বলছি, কোনো মিথ্যের জায়গা নেই, সরাসরি বলে দিচ্ছি, তুমি কালো তো তোমাকে কালো বলছি, তুমি সাদা তো তোমাকে সাদা বলছি, এটা রাহু নিয়ে আসবে। আবার রাহু কুম্ভ রাশিতে এসে বেশ কিছু প্রতিশ্রুতি সৃষ্টি করতে পারে। প্রেমের ক্ষেত্রে জাতক তার প্রেমিকাকে বলছে তোমাকে রানী করে রাখবো, তোমাকে এটা করবো, ওটা করবো, সেটা করবো। এই আনন্দে জাতিকা বা প্রেমিকা তিনি বিয়ে করে ফেললেন। বিয়ে করবার পরে দেখা গেল বাস্তব পরিস্থিতি তো রানী কেমন রানী সেটা তো বোঝা গেল। রিসেন্টলি আমি একটা শর্টস দেখছিলাম, একটি মেয়ে হঠাৎ করে তার স্বামীকে বলছে, আরে তুমি তো আমাকে প্রতারণা করেছো, তুমি তো আমাকে বলনি তোমার রানীর নামে আরেকটা বউ আছে আগে। তো ছেলেটি বলছে, আমি তো তোমার বাবাকে বলেছিলাম যে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে গিয়ে আমি রানীর মতো রাখবো, অর্থাৎ আগের বউটার মতো করে তাকে রাখবো। তো রাহু হচ্ছে গিয়ে এই ধরনের কথা বলাতে পারে। এবার দেখতে হবে আমাদের জন্মকুণ্ডলিতে রাহু কী অবস্থায় রয়েছে। মকরের অষ্টমে কেতু ঢুকছে। astrology শিখবার প্রতি চরম আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। astrology যারা আমরা করি, আমাদের মধ্যে একটা আর্জ তৈরি হয় যে ওই সময়টাতে জ্যোতিষটা শিখতে হবে, এই সময়টাতেই মানুষ জ্যোতিষ শেখে। তো মকরের ক্ষেত্রে সেই সময়টা কিন্তু আসতে চলেছে এবং মকর নিজের বিভিন্ন রকম অনুভূতিকে কিছুটা হলেও দমন করে এই শাস্ত্রের প্রতি একটা আগ্রহ পোষণ করতে পারবেন। যারা একটু স্পিরিচুয়াল সাবজেক্ট নিয়ে পড়াশুনো করতে চান, বহু মানুষ আছে তারা সংস্কৃত শিখতে চাইছেন, তারাও কিন্তু এই সময়টাতে শুরু করতে পারবেন। কিছু মানুষের ক্ষেত্রে যাদের বয়স হয়ে গিয়েছে তাদের রোগ বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টম ঘরে কেতু রয়েছে, লোন অ্যামাউন্ট ম্যানেজমেন্ট, অনেকটা লোন রয়েছে, অনেকগুলো জায়গায় লোন রয়েছে, সেই লোনগুলো এক জায়গায় করার চেষ্টা করছি, করেও ফেললাম, কিন্তু তারপরে যেটা হলো আবার বেশ কয়েকটা লোন নিয়ে ফেললাম। এই ব্যাপারটা কিন্তু ঘটতে পারে আমাদের মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে। ফলে মকরের এই যে সেকেন্ড হাউসে রাহু, এইট হাউসে কেতু, এই যে কম্বিনেশন তৈরি হচ্ছে এটা কিন্তু খুব পজিটিভ নয়। তবুও যাদের এই সময় ভালো দশা চলছে, যাদের জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল যোগ রয়েছে, বৃহস্পতি খুব পাওয়ারফুল, তারা কিন্তু এই সময় হঠাৎ টাকা পয়সা পেতে পারেন এবং সেটা হিউজ একটা সলিড অ্যামাউন্ট অফ মানি সেটা পেতে পারেন। আত্মীয় কুটুম্ব পরিজন এদের সঙ্গে কিছু কানেকশন তৈরি হবে, তাদের মাধ্যমে, তাদের কমিউনিকেশনের মাধ্যমে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বা এই ধরনের কাজকর্ম সেগুলো এগোতে পারে। নিজের ক্যারিয়ার, নিজের ফিউচারের একটা হিউজ ডেভেলপমেন্ট এটা তৈরি হতে পারে এবং ওভারঅল গ্রোথ এটা কিন্তু আমরা দেখতে পাবো। এর সাথে সাথেই আরেকটি বিষয় মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, সেটা হচ্ছে উল্টোপাল্টা খাওয়ারের প্রতি আগ্রহ, জাঙ্ক ফুড খাওয়ারের প্রতি আগ্রহ, এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। পেটটা গণ্ডগোল তো করতেই পারে, পেটের সমস্যায় জাতক বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। তো এই খাওয়া দাওয়া করলে করলে পরে কিন্তু আগামী দেড় বছর মকরের জীবন বেশ জটিল হয়ে উঠতে পারে। এগুলো খেয়াল রাখতে হবে মকরকে, টাকা পয়সার ক্ষেত্রে নিয়ন্ত্রিত খরচ করতে হবে, তাহলেই ওভারঅল সিস্টেমটাকে কন্ট্রোলে রাখা যাবে।
শান্তনুদা, এই শেখার কথা যখন উঠলো, একটু আগে astrology শেখার কথা উঠছিল, তখন একটু আমরা বরং এই ফাঁকে আমাদের ঋষিবাণী সম্পর্কে একটু জেনে নিই।
আর ঋষিবাণী হচ্ছে আমাদের একটা মিশন। আমরা যারা ঋষিবাণী পরিবারের সদস্য তারা সবসময় চেষ্টা করে চলেছি জ্যোতিষ শিক্ষার বিস্তার এটা কিভাবে করা যায়, এই শাস্ত্রের বেশ কিছু গোপন দিক রয়েছে সেটাকে কিভাবে এক্সপ্লোর করা যায়, এই বিষয়গুলি সম্পর্কে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি পড়াশুনো করে চলেছি এবং তার সঙ্গে সঙ্গে চলেছে জ্ঞান বিতরণের প্রক্রিয়া। আমরা ঋষিবাণীতে অফলাইন এবং অনলাইন দুটোভাবেই পড়াই। অফলাইন ক্লাস রয়েছে, অনলাইন ক্লাস রয়েছে। মে মাস থেকে দুটো ক্লাসই আমাদের শুরু হতে চলেছে। যারা ইন্টারেস্টেড তারা ভর্তি হতে পারেন। একটা প্রপার সিস্টেমেটিক কারিকুলাম, তার সঙ্গে সঙ্গে প্রপার টিচার এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা, এই ব্যাপারটা ঋষিবাণীতে পাওয়া যাবে। চারটে সাবজেক্ট, জ্যোতিষশাস্ত্র, হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্রের কম্বিনেশনে এটা একটা কম্প্যাক্ট সাবজেক্ট নিয়ে আমরা স্টাডি করাচ্ছি। তার সঙ্গে সঙ্গে রয়েছে সার্টিফিকেশন। বহু ইনস্টিটিউট এখনও রয়েছে যারা পড়ায় কিন্তু কোনো রকম কোনো সার্টিফিকেশনের ব্যবস্থা নেই। আমি অবাক হয়ে যাই দেখে যে পড়ছে মানুষটা, শিখছে হয়তো কিছুটা, কিন্তু কোনো সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা নেই। তাহলে ছেলেটি বা মেয়েটি যখন প্র্যাকটিস করতে যাবে কোনো একটা জুয়েলারি শপে বা কোনো জায়গায় প্র্যাকটিস করবে, তো সেই ক্ষেত্রে সে তো বিরাট প্রতিবন্ধকতার সম্মুখীন হবে এবং হচ্ছেও। তো সার্টিফিকেশন রয়েছে, প্রথম ছ মাস পরে আমরা জ্যোতিষ অর্ণব সার্টিফিকেশন দিচ্ছি, আবার তার ঠিক ছ মাস পরে জ্যোতিষ বিশারদ, আবার ছ মাস পরে জ্যোতিষ শাস্ত্রী এবং লাস্টলি জ্যোতিষ আচার্য। একদম প্রফেশনাল কোর্স আমরা করাচ্ছি। প্রত্যেকটি ছেলে বা মেয়ে তাদের উপরে ইন্ডিভিজুয়াল কেয়ার নিয়ে আমরা ক্লাসগুলো করাই, যাতে তাদের শিক্ষা ব্যাপারটা সম্পূর্ণ হয়, তাদের ডেভেলপমেন্টটা প্রপার হয়ে ওঠে। এই ব্যাপারে আমরা যথেষ্ট খেয়াল রাখি এবং True astrology, proper essence of astrology, এটা আমরা শেখাবার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে জ্যোতিষ যদি শিখতে হয়, গন্তব্য একটাই, সেটা হলো ঋষিবাণী। এখানে কোনো রকম দ্বিমত এটা কিন্তু রাখা যাবে না। জাজ করা যেতে পারে, অবশ্যই জাজ করা যেতে পারে। পপুলার astrology চ্যানেলে আমরা প্রত্যেকটি ভিডিও আপলোড করি, এরকম নয় যেটা পড়াচ্ছি পৃথিবীর কেউ জানতে পারবে না। প্রত্যেকটি ভিডিও আমরা পপুলার astrology চ্যানেলে আপলোড করি, আপনারা দেখুন ভিডিওগুলি, বুঝুন যে আমরা যেটা শেখাচ্ছি সেটা অন্যদের থেকে আলাদা কিনা, তারপরে ভর্তি হন আমাদের ক্লাসে। আপনারা বুঝতে পারবেন কোথায় পার্থক্য রয়েছে, সূক্ষ্ম তফাৎ আপনারা রিয়েলাইজ করতে পারবেন। টাচ করবে আমাদের শিক্ষা আপনাদের মনকে।
এবং যে কোনো কিছু শিখতে গেলে অনেক ক্ষেত্রে যেটা প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় সেটা হলো অর্থ। খুব বেশি যদি চার্জ হয় বা ফিজ হয় সেক্ষেত্রে অনেককেই অনেক সময় পিছিয়ে আসতে হয়। তো ঋষিবাণীর ক্ষেত্রে বোধহয় সেই সমস্যাটা একেবারেই নেই।
আমরা তো অত্যন্ত স্বল্প খরচে পড়াই এবং যাদের পক্ষে সেটাও টাফ হচ্ছে তাদের জন্য আমাদের রেকর্ডেড ক্লাস সেশন রয়েছে।
হুম,
একটা এক্সাম্পল দিই, আমাদের একটা পামিস্ট্রি ক্লাস আছে। তো পামিস্ট্রিতে টোটালি ভিডিও ক্লাস এবং এটা ভীষণ ভালো। আমার তেইশ বছরের এক্সপেরিয়েন্স আমি দিয়ে ওই ভিডিও কোর্সটা তৈরি করেছি। প্রচুর নোটস, প্রচুর video, more than hundred video class. Total খরচ ছ মাসের এই কোর্সের টোটাল খরচ হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা। লাইফ টাইম অ্যাক্সেস, সারা জীবন ধরে পড়াশুনো করতে পারবে, যখন যেটা ভুলে যাবে আবার জানতে পারবে। এই টোটাল প্রসেসের লাইফ টাইম খরচ হচ্ছে নশো নিরানব্বই টাকা। ঘরে বসে হাত দেখা শিখে প্র্যাকটিস করতে পারবে এবং এটা ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র গ্যারান্টি। কেউ যদি ওই একশো কুড়িটা ভিডিও ক্লাস দেখে তার হস্তরেখা সম্পর্কে আর নতুন করে বিরাট কিছু শিখতে হবে না। এবার প্র্যাকটিস, একদম প্রফেশনে নামতে পারবে এই একশো কুড়িটা ভিডিও ক্লাস দেখবার পরে।
তাহলে বুঝতেই পারছেন এবার একেবারেই বিষয়টা আপনাদের হাতের মুঠোয় চলে আসছে। তাও যদি কোনো কোয়ারি থাকে বা ইনস্টিটিউটে ভর্তির ব্যাপারে বা যে কোনো আপনাদের জিজ্ঞাসা থাকলে অবশ্যই যেই নাম্বারটা যাচ্ছে স্ক্রিনে সেই নাম্বারটায় ফোন করুন। ফোন করলে অবশ্যই ডিটেলস জানতে পেরে যাবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, শান্তনুদা কিন্তু এখন শুধু কলকাতায় নয়, দমদম এবং কালীঘাটের পাশাপাশি কিন্তু দুর্গাপুরেও বসছেন এবং মে মাস থেকেই দুর্গাপুরে বসছেন। আপনারা যারা দুর্গাপুর বা তৎসংলগ্ন এলাকায় থাকেন, অ্যাপয়েন্টমেন্ট পেতে চাইছেন, তারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করুন, নিশ্চয়ই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। কিন্তু আজ ঘড়ির কাঁটা বলছে আমাদের বিদায় নিতে হবে, তাই আজ আমরা বিদায় নেব, কিন্তু কথা দিয়ে যাচ্ছি আবারও পরবর্তী পর্বে আপনাদেরই ভালো লাগবে এমন কোনো একটি বিষয়, এমন কোনো একটি বিষয়ের প্রতিকার নিয়ে আবারও হাজির থাকব আপনাদের সামনে। ভালো থাকুন, ভালো রাখুন সকলকে। আজ বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।